আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মাদ্রাসা বোর্ডে যারা পরীক্ষার্থীবর্গ রয়েছেন তাদের ইংলিশ সেকেন্ড পেপার যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আজকে, সেটা যে অ্যান্সারটা রয়েছে তো সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে আপনার প্রথম ১ নম্বরের এ নম্বর অ্যান্সার হবে অফ, বি নম্বর হবে অফ, সি নম্বর হবে অফ, এরপর আপনার ডি নম্বর হবে অ্যাট, ই নম্বর হবে অ্যাট, এফ নম্বর হবে টু, জি নম্বর হবে ইন, এরপর আপনার আই নম্বর হবে ফ্রম, এরপরে জি এর পরে এইচ নম্বর হবে অ্যাবাউট, এরপর আই নম্বর হবে ফ্রম, এরপরে জে নম্বর হবে অফ। এরপরে এখানে আপনার ২ নম্বরে আসে। তো ২ নম্বরে প্রথমটা হবে ওয়াজ বর্ন, এরপরে have to, এরপরে what does like, এরপরে উড রেদার, এরপরে এখানে আপনার ই নম্বরে প্রথমে what does, এরপরে হবে লুক লাইক, এরপরে অ্যাজ সুন আস এফ নম্বর, এরপরে জি নম্বরটা আপনার হবে let alone, এরপরে এইচ নম্বরটা হবে হ্যাড বেটার, এরপরে এইচ আপনার এরপর যেটা আছে আর কি এটা হবে দিয়ার, এরপরে আপনার লাস্টের যেটা আছে এটা হবে ইট। এরপরে ৩ নম্বরে আসি। তো ৩ নম্বরে এখানে দেখতে পাচ্ছেন যে ৩ নম্বরের অ্যান্সার আপনার এইগুলো হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন এখান থেকে। এরপরে ৩-এর এইচ থেকে আপনার যে নম্বর এই পৃষ্ঠায় আছে তো এখান থেকে এটা আপনার দেখে নেবেন। এরপরে আসে ৪ নম্বরে। তো ৪ নম্বরে প্রথম এ নম্বর হবে আর, এরপরে এখানে বি নম্বর এটা, এরপরে ই নম্বর টেকিং, এরকমভাবে এটা আপনারা একটু এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এরপরে আছে ৫ নম্বরে। তো ৫ নম্বরে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং এখানে যে ৬ নম্বর আছে তো ৬ নম্বরটাও এটা আপনারা এখান থেকে এরকমভাবে দেখে নিতে পারেন। এখানে সি নম্বরটা হ্যাপিনেস, এরকমভাবে সবগুলোই কিন্তু দেওয়া রয়েছে এখানে। এরপরে ৭ নম্বরটা, তো ৭-এর এ নম্বর হবে বাট, এরপরে এটা হবে এটা, এরপরে ডি নম্বর হবে অর, এরপরে ই নম্বর হবে দেয়ার ফর, এফ নম্বর হবে হাউ, এরপরে এইচ নম্বর হবে দে, এরপরে জে নম্বর এটা, এরপরে আপনার হাউএভার এবং কে নম্বর সো। এরপরে এখানে আপনার হচ্ছে আই নম্বর হচ্ছে আপনার এটা, এরপরে এম নম্বর অ্যান্ড, এরপরে আপনার এন নম্বর দেয়ার ফর। এবং ৮ নম্বরে আসি। তো ৮ নম্বরে এটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নিলেই কিন্তু বুঝতে পারবেন। এরপরে এখানে আসি আমরা ৯ নম্বরে। তো ৯ নম্বরেও এখানে আপনার প্যাসেজ যেটা দেওয়া রয়েছে তো প্যাসেজের ইয়েটা এটা এখানে দেখতে পাচ্ছেন। তো এই প্যাসেজের এটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।